হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমিও ভালো আছি। আজকে মূলত যাবো হলো গরুর হাটে, গরুর দাম জিগাবো, ঠিক আছে, গরু কিনবো। চলুন দেখা যাক, হাটে যাই, হাটের পরিস্থিতি বুঝি।
আমিও কিনতে যাব।
এই যে আমার সাথে আসে, হ্যাঁ ইয়ে হবে তাহলে কি সবচেয়ে বড় গরু?
হ্যাঁ, সবচেয়ে বড় গরু।
ইয়েস, হবে হবে হবে।
হ্যাঁ গাইস, আমরা এখন অটো রিক্সায় চলে যাচ্ছি বাজারে। বাজারে যেয়ে আমরা গরু পছন্দ করব, ঠিক আছে? গরু ভালো লাগলে আমরা কিনে নেব। আমার মামা আছে, তারপরে ছোট ভাই ব্রাদার আছে, তাদের সাথে যাচ্ছি। গাইস, এটা হলো আমাদের গয়হাটা বাজারের গেট, ঠিক আছে? এখান দিয়ে সব গাইস, আমি মামা আছে, ঠিক আছে, আমরা সামনে হেঁটে যাচ্ছি। সামনে আমাদের Gorur Hat.
রাস্তার পাশে এই যে অলরেডি গাইস আয়া পড়ছি, বিশাল বড় গরুর হাট।
অলরেডি গাইস, আমরা গরুর হাটে ঢুকে পড়েছি, ঠিক আছে? এখন এক একটা করে আমরা গরু দেখব, ঠিক আছে? আমাদের যে কাকা টাকা আছে সবাই মিলে গরু দেখছে, ঠিক আছে? গরুর দাম যাচাই করে তারপরে আমরা একটা গরু কিনবো, ঠিক আছে? আপনারা ভিডিও জুড়ে থাকুন। গাইস, মঞ্চের এই পাশে বসেছে অনেক ছাগল, আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এই যে।
গাইস গরু তো কিনতে এসেছি, কিন্তু ডিমান্ড একটু মাটির একটু বেশি লাগবে, ঠিক আছে? আমরা এক লাখ দেড় লাখের ভিতরে নিতে চাইছি, কিন্তু আড়াই লাখ টাকা লাগবে, এবং কি দেড় লাখ টাকা দিয়ে নিলে মোটামুটি আমাদের পছন্দের গরু হবে, ঠিক আছে? এই যে পাশে পুরা গরুর হাট, ঠিক আছে? কি বলবো আর, দেখি এখন মামাকে ফোন দিছি, মামা আসতেছে। গরু তো তাহলে কি গরু হবে না?
ভাই, তোমাদের কি গরু হবে না?
হবে হবে হবে, সমস্যা নাই।
আমরা হাঁটতে হাঁটতে কাকা দেখি অনেক বড় একটা গরু নিয়ে সে দাঁড়িয়ে রয়েছে, ঠিক আছে? উম এটা ষাঁড় গরু না, ঠিক আছে? আমরা সবাই মিলে হাঁটাহাঁটি করছি, গরু গরু আমাদের পছন্দ হচ্ছে না, ঠিক আছে? আলহামদুলিল্লাহ আমরা একটা গরু আজকে নিয়ে যাব, ঠিক আছে? আর মেবি দুই একদিন আছে ঈদের, আমরা আগেই নেওয়ার চেষ্টা করব।
হ্যাঁ গাইস, অবশেষে আমরা একটা গরু পেয়েছি। অলরেডি আপনার গরু কেনা ডান, ঠিক আছে? ওই যে টাকা গুনছে। আর ভিডিওটা এই পর্যন্তই ছিল। আশা করি সবাই আমার ভিডিও ফুল দেখবেন এবং এনজয় করবেন। আল্লাহ হাফেজ।